আসসালামু আলাইকুম সম্মানিত আমার ফলোয়ার্স বৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার আন্তরিকতা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গ্রামে আসছি, যশোরের একটি মাঠ, এটা যশোর ঝিনাইদহ মহেশপুর, তারই একটি মাঠ। দেখতে পাচ্ছেন আপনারা ড্রাগন ক্ষেত। যশোরে আসলাম অথচ ড্রাগন ক্ষেত দেখবো না, এটা তো আর হয় না। তাই আপনাদেরকে দেখানোর জন্য আজ আমি উপস্থিত হয়েছি এই মাঠে, এই ড্রাগন ক্ষেতে। এখন দুপুরবেলা ছবি করতে একটু কষ্ট হচ্ছে, আপনাদেরকে হয়তো ঠিক মতো আমি বোঝাতে বা দেখাতে পারছি না। তারপরেও যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি এই প্রখর রোদ্রে যে আপনারা হয়তো আমার সাথে এই সুন্দর ভিউটি উপভোগ করবেন। দেখার মতো একটা সৌন্দর্য। এখন ড্রাগন শেষ পর্যায়ে, মানে বলা চলে নভেম্বর এর সিজন শুরু হয়, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত খুব ভালো ফলন, ফল ও ফুল থাকে। তো এখন শেষ পর্যায়ে, তারপরে শুধু গাছ দেখছি এবং কিছু ফলও আছে, কিন্তু ফুল আপনাদেরকে দেখাতে পারছি না, আপনাদের সাথে ফুল শেয়ার করতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করি আপনারাও আমার সাথে এই ভিউটি সুন্দর করে উপভোগ করলেন। আমিও খুব খুশি যে এত সুন্দর একটা ভিউ, বিশাল এরিয়া, শুধু আর ড্রাগন ক্ষেত আর ড্রাগন ক্ষেত। ফুল থাকলে বেশ ভালো হতো, কিন্তু ফুল এখানে নাই, আছে শুধু ফল। তো কাছাকাছি নিয়ে আমি ভিউটি দেখাতে পারছি না। দেখেন আপনারা কত বড় এরিয়া, অর্থাৎ এরম একটা ক্ষেতের পিছনে প্রচুর টাকা ইনভেস্ট থাকে এবং এর রক্ষণাবেক্ষণ, এর পরিচর্যা, অনেক কিছু শুধু টাকার উপরে নির্ভরশীল। আমরা তো খালি ড্রাগন ফল খাই আর স্বাদ নিই, কিন্তু এর পিছনে যারা কোরিওগ্রাফ দেয় তাদের অবদান অনেক। তো আজ এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।